এবার দীপাবলিতে রিলিজ হওয়া thamma এবং Ek Deewane Ki Deewaniyat, এই দুটি সিনেমা কিন্তু বক্স অফিসে ওপেনিং ডেতে ঝড় তুলেছে। লোকে ঠাকুর তো দেখছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু দুটো সিনেমা কিন্তু বেশ এনজয় করছে, because box অফিসের কালেকশন তো তাই বলছে। তো আমি আজকে এই সিনেমার আপডেট এবং কিছু ফার্স্ট ওপেনিং ডে কালেকশন নিয়ে কথা বলবো। So hello everyone, welcome to my channel Ujjal's CineVerse. So দেরি না করে শুরু করি। thamma যে সিনেমাটি, এই সিনেমাটির মুখ্য চরিত্র আপনারা জানেন যে ayushmann khurrana, rashmika mandanna, Nawazuddin Siddiqui এরা অভিনয় করেছে। এবং Ek Deewane Ki Deewaniyat কিন্তু harshvardhan rane, Sonam Bajwa কিন্তু প্রধান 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 অভিনেতা অভিনেত্রী চরিত্রে অভিনয় করেছে। thamma যেদিন মানে thamma রিলিজ করেছে 21 অক্টোবর এবং Ek Deewane Ki Deewaniyat সিনেমাটা কিন্তু একই দিনে রিলিজ করেছে। তো thamma কিন্তু প্রথম দিনেই কিন্তু কালেকশন করেছে প্রায় 25 কোটি 11 লক্ষ টাকা এবং Ek Deewane Ki Deewaniyat সিনেমাটা প্রথম দিনেই কালেকশন করেছে প্রায় 9 কোটি থেকে 10 কোটি 11 লক্ষ টাকা, 10 কোটি 10 লক্ষ বা 11 লক্ষ টাকা। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন রকমের যে সাইটগুলো আছে যেখান থেকে আর কি আপডেটগুলো পাওয়া যায় সেখান থেকে জানা যাচ্ছে। তবে thamma যে প্রথম দিনে 25 কোটি 11 লক্ষ টাকা আয় করেছে সেটা কিন্তু থামার যে প্রযোজনা সংস্থা তার দ্বারা কিন্তু এটা আপডেট দেওয়া হয়েছে। এটা কিন্তু একদম মানে এটা শিওর যে যেহেতু প্রযোজনা সংস্থা আপডেট দিয়েছে তো এটা একদম পাক্কা যে থামার প্রথম দিন কালেকশন কিন্তু 25 কোটি 11 লক্ষ টাকা। এইবার মানে আমি কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে দীপাবলিতে কোন কোন সিনেমা আসছে। সেখানে আমি রামায়ণ যেটা কথা, রামায়ণের কথা বলেছিলাম, অলরেডি রিলিজ করে গেছে থ্রিডিতে রামায়ণা প্লাস তোর thamma, Ek Deewane Ki Deewaniyat এবং আরও দু একটি সিনেমার কথা বলেছেন যার মধ্যে নো এন্ট্রি 2। তো সেটা কোনো আপডেট পাইনি, কিন্তু আপনারা জানেন আমি সেই ভিডিওতে একটা জিনিস বলেওছিলাম, এইগুলো তো রিলিজ করে গেছে, কিন্তু আমি বলেছিলাম যে বলিউডে কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, হলে হতে পারে যে লাস্ট মুহূর্তে কিন্তু আপডেট দিয়ে সেটাকে পিছিয়ে দিল বা অন্য কোনো ডেট দিয়ে দিল, সেটা হয়েছে। তবে thamma এবং আর তোর ইয়ে নিয়ে Ek Deewane Ki Deewaniyat নিয়ে এই দুটো সিনেমা নিয়ে আমি একটা জিনিস বলেছিলাম যে এরা মানে একই দিনে রিলিজ করছে, এই দুটো সিনেমা ক্ল্যাশ হতে পারে, মানে বক্স অফিস মানে কালেকশনের দিক থেকে কিন্তু ক্ল্যাশ, মানে এমনটা হবে না যে সবাই thamma দেখছে বা Ek Deewane Ki Deewaniyat সিট পুরো ফাঁকা, মানে কেউ নেই, মানে এমনটা হবে না। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে থামাতে যেহেতু ayushmann khurrana, rashmika mandanna আর তোর Ek Deewane Ki Deewaniyat harshvardhan Rane, harshvardhan Rane কিন্তু আয়ুষ্মান খুরানার মতো এরকম স্টার হওয়ার এই বিষয়টা কিন্তু নেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু হর্ষবর্ধন রানের একটা ফ্যান বেস আছে। মানে সনম তেরি কাসমের পর মানে যেভাবে আর কি তার একটা ফ্যান বেস তৈরি হয়েছে, তো তারপরে আমি 100% শিওর যে হর্ষবর্ধন রানের সিনেমা যে একদম সিনেমা হলে চলবে না বিষয়টি হবে না। মানে প্রথম দিনই কিন্তু 10 কোটি 11 লক্ষ টাকা ওপেনিং ডেতে ব্যবসা করেছে Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি। সে তুলনায় thamma তো ব্যবসা করেছে 25 কোটি 11 লক্ষ টাকা, কিন্তু Ek Deewane Ki Deewaniyat সিনেমাটাও কিন্তু ব্যবসা করেছে। এইবার থামাটা 25 কোটি টাকার ব্যবসা, কারণ thamma একটা বিগ বাজেটের ছবি, থামার মেকিং বাজেট প্রায় 125 কোটি টাকা এবং আরও আনুষঙ্গিক খরচ এবং ভিএফএক্স এর খরচ আরও বেশি বলে জানানো হয়েছে, এবং সবকটা মিলিয়ে থামার যে মেকিং বাজেট সেটা হচ্ছে 145 কোটি টাকা।
তো 145 মানে 145 কোটি টাকা একটা ফিল্ম। আর এদিকে তোর Ek Deewane Ki Deewaniyat কিন্তু একটা মিড বাজেটের সিনেমা। অনেক সাইডে জানানো যেটা 30 থেকে মানে 35 থেকে 40 লক্ষ টাকার মতো 40 কোটি টাকা মানে খরচ হয়েছে এই সিনেমাটি বানাতে। কিন্তু বেশিরভাগ সাইডে কিন্তু আপডেট দেওয়া যাচ্ছে কি Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি বানাতে প্রায় 40 থেকে 50 কোটি টাকা খরচ হয়েছে। বিশেষ করে একে মুভিজের সাইডে বা তোর বলিউড হাঙ্গামা সাইডে কিন্তু বলিউড হাঙ্গামা বলছে যে সিনেমাটি প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা, 40 কোটি টাকা খরচ হয়েছে। আর এদিকে অন্যান্য সাইডে মানে একে মুভি যেমন বলছে 40 থেকে 50 কোটি টাকা খরচ হয়েছে। তো ধরে নেওয়া যাক এই Ek Deewane Ki Deewaniyat সিনেমাটা কিন্তু একটা 40 কোটি টাকা বাজেটের সিনেমা। 40 কোটি টাকা বাজেটের সিনেমা হলেও তারা কিন্তু প্রথম দিনে কালেকশন অলরেডি হয়ে গেছে প্রায় 10 কোটি 11 লক্ষ টাকা। তো মেবি সিনেমাটা যদি আরও 7 দিন হলে চলে বা আরও একটা মাস যদি ঠিকঠাক করে রান করে, তো আমি বলবো এই সিনেমা তার যে মেকিং বাজেট সেটা কিন্তু তুলে নেবে, তার লাভের টাকাটা তুলে নেবে। প্লাস কিন্তু যে Thamma যেটা প্রায় 25 কোটি 11 লক্ষ টাকা প্রথম দিন ওপেনিং করেছে, ঠিকঠাক যদি চলে, আমি এক সপ্তাহ পর আরেকটা ভিডিও দেবো বক্স অফিস কালেকশন নিয়ে। তো I think আমি দুটো সিনেমাই কিন্তু ঠিকঠাক চলেছে, দুটো সিনেমা কিন্তু তার মেকিং বাজেটের টাকা কিন্তু তুলে নেবে এবং সিনেমা শুধু তুলে নেবেন। এবং আরেকটা আপডেট দিচ্ছি, এই দুটো সিনেমা তো যদি ঠিকঠাক চলে সেটা মেকিং বাজেটের টাকা তুলে নেবে। এবং তোর Thamma যে তোর টিম, Thamma প্রযোজনা সংস্থার তরফ থেকে জানানো যে thamma কিন্তু আগামী 2 মাস পরে মানে ডিসেম্বরে কিন্তু অ্যামাজন প্রাইমে কিন্তু মুক্তি পাবে। সেখানেও কিন্তু এই সিনেমাটা ভালো একটা দামে বিক্রি হতে পারে, যেহেতু স্টার পাওয়ার আছে rashmika mandanna, ayushmann khurrana, Nawazuddin Siddiqui এবং একটা ভালো মানে ম্যাডক্সের ফিল্ম MACU এর মানে ম্যাডক্স হরর কমেডি ইউনিভার্সের একটা বিগ বাজেটের সিনেমা, প্লাস অভিনেতা অভিনেত্রী একটা স্টার পাওয়ার আছে, তারপরে তোর একটা প্রযোজনা সংস্থার নাম আছে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে এবং ওপেনিং ডেতে ভালো কালেকশন করেছে 25 কোটি টাকা। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু এটা কিন্তু অ্যামাজন প্রাইমে একটা ভালো দামে কিন্তু একটা বিক্রি হতে পারে। যেমন ধরে নিন আশা করা যায় যে সিনেমাটি 50 থেকে 100 কোটি টাকার মধ্যে অ্যামাজন প্রাইমে কিন্তু ওটিটি রাইটস পেতে পারে। সেক্ষেত্রে কিন্তু Ek Deewane Ki Deewaniyat কিন্তু ওই স্টার মানে Thamma মতো কিন্তু ওই স্টার পাওয়ারটা নেই, ওরকম প্রযোজনা সংস্থা কিন্তু সেরকম নাই, এটা মিড বাজেটের ছবি, সেরকম কিন্তু প্রযোজনা সংস্থা সুপারহিট নয় বা ওরকম স্টার পাওয়া নেই, প্রায় মিড বাজেটের ছবি, কিন্তু ওপেনিং ডে কালেকশন প্রায় 10 কোটি টাকা। তো এই সিনেমাটি মোটামুটি ওটিটি নেটফ্লিক্সে মুক্তি পাওয়ার সম্ভাবনাটা জানা যাচ্ছে, কিন্তু শিওর নয়। তবে Thammaটা শিওর যে অ্যামাজন প্রাইমে ডিসেম্বরে রিলিজ করবে। নেটফ্লিক্সে Ek Deewane Ki Deewaniyat রিলিজ হওয়ার কথা শোনা গেছে, কিন্তু এখনও ওই প্রযোজনার তরফ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। কিন্তু মনে করা হচ্ছে যে নেটফ্লিক্সে মুক্তি পাবে। যদি নেটফ্লিক্সে মুক্তি পায় তাহলে কিন্তু এই সিনেমাটি আশা করা যায় 10 থেকে 20 কোটি টাকার মধ্যে ওটিটি রাইটস পেয়ে যাবে, because এটা একটা মিড বাজেটের ছবি। Thamma মতো ওরকম মানে এরকম Ayushmann Khurrana মতো কিন্তু ওরকম Harshvardhan Rane স্টার পাওয়ার নেই, আর একটা ম্যাডকের মতো কিন্তু ওরকম প্রযোজনা সংস্থা নয়। তো ধরা যাক একটা অ্যাভারেজ এই সিনেমাটি 10 থেকে 20 কোটি টাকার মতো একটা ওটিটি রাইটস পেয়ে যাবে। Thamma কিন্তু একটা মানে 50 থেকে 100 কোটি টাকার মতো একটা ওটিটি রাইটস পেয়ে যাবে। প্রথম এরা এই দুটি সিনেমা প্রথম দিনে যা কালেকশন করেছে, প্লাস আগামী এই এক সপ্তাহ ধরে বা এক মাস ধরে যা কালেকশন করছে তার মেকিং বাজেট তুলে নেবে, প্লাস ওটিটি মানে একটা সাকসেসফুল সিনেমা বলা যেতে পারে, যেটা আমি আগের দীপাবলিতে একটা ভিডিওতে বলেছিলাম। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা আমি মেনশন করে দেবো, যেখানে গিয়ে আমরা দেখতে পাবেন যে আমি দীপাবলিতে কোন কোন সিনেমা রিলিজ হতে পারে, কোন কোন সিনেমার বাজেট মানে বক্স অফিস হিট হতে পারে, সেটা নিয়ে একটা আপডেট দিয়েছিলাম। সো এটা ছিল আজকের ভিডিও যে Thamma এবং Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি প্রথম দিন কালেকশন, প্রথম দিনে কত কালেকশন করেছে এবং আপডেট যে আগামী 2 মাস পরে তারা কোন কোন ওটিটিতে মানে অ্যামাজন প্রাইম আর নেটফ্লিক্সে রিলিজ হতে চলেছে, সম্ভাব্য একটা বাজেট বললাম কত টাকায় বিক্রি হতে পারে সেরকম। সো এটা ছিল আজকের ভিডিও। তো আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং আপনারা যদি এরকম সিনেমা রিলেটেড বা ওয়েব সিরিজ রিলেটেড বিভিন্ন কন্টেন্ট দেখতে পছন্দ করেন, আপডেট পেতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেল Ujjal's CineVerse-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।